আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সরোয়ার হোসেন।
ভাই আজকে টমেটোর বেচা কেনা কেমন চলতেছে,
আজকে টমেটো বাজার না খুব খারাপ,
কারণটা কি?
বাজার খারাপ, বাজার ভালো না, মুকামো দাম বেশি। এখন আগামী সোমবারে পয়লা বৈশাখ, ওই দিন একটু বাজার ভালো হয়, তার আজকে বাজার অনেক খারাপ। টমেটো বাজার মুকামের দাম অনেক বাড়তি পড়াই, বেচা কিনা কমে করতে হয়। টমেটো নিয়ে খুব জ্বালাতে আছি ভাই আমরা। টমেটো বেশি পেটে ভাত দিতে পারতাছি না, অনেক দুঃখ টমেটোর জন্য।
আপনার কাছে যে এই যে যে টমেটো গুলো আছে, এই টমেটো গুলো কোন জায়গা থেকে আনা? এটা দিনাজপুর থেকে।
এটা দিনাজপুর থেকে।
আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আজকে বাজার ব্যস্ত আছে আপনার বাইশ টাকা কেজি, চব্বিশ টাকা, আপনার একুশ টাকা। আমাদের পথ আছে আপনার পঁচিশ টাকা কিনা, বেচা লাগতেছে চব্বিশ, বাইশ, তেইশ, একুশ, বিশ এরকম বেচা কিনা ওরা লাগতেছে। পঁচিশ টাকা কিনে এই যে এরকম বেচা কিনা, তাহলে কেজিতে কত করে? পাঁচ বিশ টাকা করে বেচলে পাঁচ টাকা করে নেয় কেজিতে। তাহলে আমরা কি শুয়ে আছি মনে করেন? অনেক দুঃখে আছি, ব্যবসা বাণিজ্য নাই, পেটে ভাতও নেই বর্তমানে এখন যা দেখতেছি আসলেও না।
আপনার পাশে যে আরেকটা টমেটো আছে, এটা কত করে বিক্রি হচ্ছে?
ওটে আর এটে কি সেম, একই দাম হয়েছে।
এক একই দাম।
আপনার মুকাম হয়েছে দাম বেশি, আপনার একটু করলাম একটু আগে করলাম, এখন বাজার হয়েছে ড্যাম, বাজার খারাপ, তার জন্য একটু বেচা কিনে ড্যাম। বাজার ভালো হলে আপনার বেচা কিনে ভালো হয়, বাজার ড্যাম হলে আপনার আল্লাহ বাড়ানোর সম্ভাবনা আছে। কয় কেজি নিবেন? তো দুশো চল্লিশ টাকা, একদম দামাদামি নাই। আর আপনি দিয়ে ঘুরা হবো না কি হবো? ঘোরার দামি তো ইন্টারভিউ দিতেছি।
পাবলিক সবজি তোর কম, আর কোনো বছরে খায় না এমন দাম সস্তা। এবছর বৃষ্টি হয় না, কোনো এলাকায় বৃষ্টি হয়েছে, কোনো এলাকায় ফলন ভালো হয়েছে।
আজকে আপনাদের মিষ্টি কুমড়ার বেচা কিনা কেমন চলতেছে?
এই দশ টাকা, এগারো টাকা, বারো টাকা।
দশ টাকা এগারো টাকা। আপনাদের কাছে যে এই যে যে মিষ্টি কুমড়া গুলো আছে, এই মিষ্টি কুমড়া গুলো কোন জায়গা থেকে আনা? এটা মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে আনে, সিঙ্গার। হ্যাঁ,
এটা কি হাইব্রিডটা না কি?
এটা দেশি।
এটা দেশিটা? আচ্ছা, দেশিটার কেজি কত করে বিক্রি হচ্ছে বললেন?
দশ টাকা, এগারো টাকা, বারো টাকা এই মাঝে।
দশ টাকা। আচ্ছা, এখন বাজার চাহিদা কেমন?
চাহিদা কম দেখেই তো বেচানি খারাপ। এ রাত্রে এগারোটা থেকে সকাল এগারোটা পর্যন্ত।